শনির দশা কাটবে নতুন বছরে। ২০২৫ এ ৪ রাশি সব কাজেই সফল। নতুন বছরে অর্থাৎ ২০২৫ এ অনেক গ্রহের ট্রানজিট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই ট্রানজিট কিছু রাশির জন্য বিশেষ প্রমাণিত হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ২০২৪ সালে যে সমস্ত রাশিকে সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, এবার তাদের ভাগ্য খুলবে। ২০২৫ সালে কিছু রাশির ওপর থেকে সাড়েসাতি উঠে যাবে, সেই রাশিদের ভাগ্য খুলতে চলেছে আগামী বছরে। মেষ রাশি ২০২৫ সাল এই রাশির জাতকদের জন্য ভালো হতে চলেছে। কেরিয়ার এবং ব্যবসার জন্য পরিবর্তনশীল এবং চ্যালেঞ্জিং বছর হতে পারে। মে থেকে জুলাই পর্যন্ত সময়টি আপনার জন্য উপকারী হবে। প্রচেষ্টার ফল পাওয়া শুরু হবে এবং ব্যবসা স্থিতিশীল হয়ে উঠবে। পার্টনারশিপে কাজ করলে এই সময় ব্যবসায়ীদের জন্য উপকারী হতে পারে। শনিদেব ও গুরুর আশীর্বাদে আপনি লক্ষ্য অর্জনে সফল হবেন। বৃষ রাশি ২০২৫ সালে প্রতিটি কাজে সাফল্য পাবেন। ভাগ্যেরও পূর্ণ সমর্থন পাবেন। মে মাসটি বিশেষ করে এই রাশির জাতকদের জন্য সৌভাগ্য নিয়ে আসছে। শনির প্রভাবে আপনি আর্থিক শক্তি পাবেন। আপনার কঠোর পরিশ্রম ফল দেবে এবং মে মাসের পরে বুধও আপনাকে সাহায্য করবে। সামগ্রিকভাবে আপনি ভালো আর্থিক মুনাফা অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার সঞ্চয়ও ভালো হবে। কর্কট রাশি ২০২৫ সালের মে মাসের মধ্যে একতম ঘরে বৃহস্পতির গোচর আপনার জন্য শুভ সময় হতে পারে। আর্থিক উন্নতি দেখতে পাবেন। চাকরিজীবীদের জন্য এই বছরটি বিশেষভাবে শুভ হবে। আর্থিক সমস্যার সমাধান হবে। মার্চ মাসে সময় ভালো যাবে। এই বছর কঠোর পরিশ্রম আপনার ব্যাংক ব্যালেন্স বাড়াতে সাহায্য করবে। চাকরিতে পরিবর্তনও ইতিবাচক হবে এবং আপনি নতুন শক্তির উচ্ছ্বাস অনুভব করবেন। মকর রাশি ২০২৫ সালে শনির সাড়ে সাতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে জমি বা বাড়ি কেনার সঙ্গে সম্পর্কিত আপনার স্বপ্ন পূরণ হতে পারে। সম্পত্তি সংক্রান্ত যা কিছু সমস্যা কিছুদিন ধরে চলছিল তারও অবসান হবে। মার্চ ২০২৫ এরপরে নতুন গাড়ি কেনার স্বপ্ন পূরণ করতে পারেন। মার্চ এবং মে মাসের মধ্যে আপনি আপনার সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত শিক্ষার্থীদের জন্য এই সময়টি আশীর্বাদ হতে পারে। কর্কট রাশি ২০২৫ সালের মে মাসের মধ্যে ১১তম ঘরে বৃহস্পতির গোচর আপনার জন্য শুভ সময় হতে পারে। আর্থিক উন্নতি দেখতে পাবেন। চাকরিজীবীদের জন্য এই বছরটি বিশেষভাবে শুভ হবে। আর্থিক সমস্যার সমাধান হবে। মার্চ মাসে সময় ভালো যাবে। এই বছর কঠোর পরিশ্রম আপনার ব্যাংক ব্যালেন্স বাড়াতে সাহায্য করবে। চাকরিতে পরিবর্তনও ইতিবাচক হবে এবং আপনি নতুন শক্তির উচ্ছ্বাস অনুভব করবেন।
মকর রাশি 2025 সালে শনির সাড়ে সাতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে জমি বা বাড়ি কেনার সঙ্গে সম্পর্কিত আপনার স্বপ্ন পূরণ হতে পারে। সম্পত্তি সংক্রান্ত যা কিছু সমস্যা কিছুদিন ধরে চলছিল তারও অবসান হবে। মার্চ 2025 এরপরে নতুন গাড়ি কেনার স্বপ্ন পূরণ করতে পারেন। মার্চ এবং মে মাসের মধ্যে আপনি আপনার সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত শিক্ষার্থীদের জন্য এই সময়টি আশীর্বাদ হতে পারে।